মিষ্টি প্রেমীদের জন্য দারুণ সুখবর। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খাঁটি গরুর দুধের ফিরনি, যা তৈরি করতে একদম সহজ কিন্তু স্বাদে অবিশ্বাস্য। পুরো প্রক্রিয়া শিখে আপনিও ঘরে তৈরি করতে পারবেন এই লোভনীয় মিষ্টি। তো চলুন শুরু করা যাক। প্রথমে উপকরণগুলো দেখে নিই। এক লিটার দুধ, এক মুঠো পোলাও চাল, তেজপাতা, এলাচ, বাদাম। প্রথমে এক লিটার দুধ একটি পাতিলে জাল করে নিচ্ছে। পোলাও চালগুলো ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছে। পোলাও চালগুলো সিদ্ধ হয়ে আসলে দুধের মধ্যে সবগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিব পরিমাণ মতো চিনি, দিয়ে নাড়াচাড়া করব। দিয়ে দিব বাদাম কুচি। অনেকক্ষণ ফিরনিটা জালে রাখবো এবং চুলার আঁচটা মিডিয়াম জালে রাখবো। ঘন হয়ে আসলে একটি বাটিতে সার্ভ করে নিব। হয়ে আসবে আমাদের ফিরনি এবং উপর দিয়ে সামান্য বাদাম কুচি দিয়ে দিয়েছি। একটি সহজ ডেজার্ট আইটেম ফিরনি। বাসায় মেহমান আসলে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন এই ফিরনি। আমাদের সহজ এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখতে বেল আইকনটি ক্লিক করবেন।